দোকান বন্ধ হয়েছে।
গাইস, আজকে দেখেন দুধ বেচতে আইছে, কয় কেজি নিছে লাইস?
আজকে নিয়েছিলাম আজকে 8.5।
2, 3, 4, 5। ওয়েদারটা আজকে খুব খারাপ। সকাল সকালে আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেল। এটা মনে হয় আপনার গাদলা শুরু হয়ে গেছে। আজকে হইলো নাড়ুয়া হাটবার, বৃষ্টি প্রচুর, রোড ঘাট দেখেন পুরা পানিতে মনে করেন যে ভিজে রয়েছে। এটা হচ্ছে আমাদের বাজারে যাওয়ার রাস্তা। ওয়েদারটা আজকে খুব খারাপ। যাই বাড়ির দিকে। সকাল সকালে আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেল। এটা মনে হয় আপনার গাদলা শুরু হয়ে গেছে। যে অবস্থা, আকাশে সবসময় মেঘ জমেই থাকে। দেখেন বাংলাদেশে এখন অবস্থা খুবই খারাপ আকাশের।
ওই স্যান্ডেল থুইয়া যায়, পাট পারাইস না, ভিজা পাও। হ্যাঁ।
পারু আরে আরে এক গ্লাস পানি দে বাইরে। এদিকে সকাল সকাল আবার শিং মাছ রাখলাম এক ভাগ। এই দেখেন শিং মাছ কিলিমিলি কিলিমিলি করতেছে। এখানে 500 টাকার মাছ। কি বাদলা শুরু হয়ে গেছে। বৃষ্টি বাদলের দিন আসে ভালো লাগে না, 2-3 দিন হয় তাদের সমস্যা না। আমার মনে হয় এটা এক সপ্তাহের জন্য আবার শুরু হয়ে গেছে। অবস্থা খুবই ভয়াবহ। আর এইদিকে মাই খাজের পিঠা বানাইতেছে। নামছে জোরে জোরে বৃষ্টি নামছে জোরে।
দোকান বন্ধ হয়েছে।
গাইস আজকে দেখেন দুধ বেচতে আইছে, কয় কেজি নিচে লাইস?
আজকে নিয়েছিলাম 800, 850
2 3 4
8 কেজি,
কেজি,
5 6 7
8 কেজি।
850 কেজি হয়ে গেছে।
700। আবার আম আনছে ওই দেখেন,
এই জাম,
আবার আম নিয়ে আইছে।
আম খুলে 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 বড় আম, আম খোল
এই জাম,
রাখ নিচে রাখ, নিচে রাখ।
খোল খোল।
দাঁড়ান।
এসে রাখ।
এরকম যদি ডেলি বাজারে নিয়ে দুধ বেচে, হ্যাঁ না করে বাইতে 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 দুধ বেচে।
বাজার বেশি বাইতে
বাইতে তোমার দুধ বেচতে গেছে এটা?
এই যে, এই জাম,
বাইতে গরু
হ্যাঁ,
এই জাম, বড় বড় আম আনছে।
ওই আমরা দাগি দিছি নি রে, ওই আমরা রুমকে দেখ দি খোল দি ফালা ফালা
এগুলো পচে গেছে।
এ কি আম এটা? ফজলি আম নাকি?
হ, পচে যাবে।
বুঝলি আমি আমরা
এ পচে গেছে,
ফজলি আম আনো কে? তুমি আমরা আমরুপালি, আমরুপালি কিনে আনবা।
এটি মিডিয়া বেশি
এ পচে গেছে,
পচা মশা সব দিয়ে দিছে তোমারে,
পচে গেছে। 3 কেজি আম দাদা, টাকা।
পচা মশা সব দিয়ে দিছে।
1 2 3 4 5 6 7,
কত ওখানে? 700।
760 টাকা।
ডেলি 1000 টাকা দুধ বেচলে মাসে 30,000, মাসে 30,000 কামাই কেটা?
আমার আর গরু কিনলে তুই
কে
এটি আবার বাইলা মাছ, চিংড়ি মাছ।
খাইলে মাছ মাছ
এটি আবার কি মাছ নিয়ে এসে দেখেন,
কি খাই
না
চিংড়ি মাছ নিয়ে এসে কতটি। মা এগুলো ফিরে দিয়ে দাও ব্যাগে বাইরে, পটল লাগবো না, এমনি দিয়ে দাও বাইর করে করে আবার কইটনে।
তুই খুলে ভালো দিয়ে দে বাবা।
এই মারি এই কর, এটা ব্যাগের ভিতরে পার, এটি
মানে তুই ইসা মাছ ভাজা খাবি না? তো দুইটা বাইলা মাছ রাখিয়া থুইয়া কুটে খুলে ভালো হতো।
ব্যাগের ভিতরে পার, ব্যাগের ভিতরে পার।
না আমরা ব্যাগে ব্যাগে বলিয়া না বিয়ার ওই আমি যদি খাইব খাইয়া যদি থাকে দিয়ে যাবে।
ইয়া
ওটা ভিতরে আটবো না, ভালো একটা ব্যাগ নিয়ে
ওই যে অনেক কি আছে।
আটবো না, ওটার ভিতরে আমি কই।
না একটা নেবো, সমস্যা নেই।
হালা ওটা, হালা ওটা, হালাও হালা ওটা, হালাও।
ইসা মাছ আলাদা বাচ্চা বাচ্চা তুই ইসা মাছ করে আলাদা বাচ্চা রাখ, বাচ্চা দুটো করে দেখ আবার রাতে বিন্দে দিস না। আমি বললাম 4 টাকা দিয়ে
বাইশটা তুমি
হয় ইসা মাছ সাইড করে ইসা মাছ আলাদা আলাদা।
এরকম উল্টা পাল্টা কাম করলো হয়। সকালে কতটি মাছ রাখছে, আবার নিয়েছে ফট করে কতটি।
আরে মাছ বিয়া গেছে ভালো মাছ,
তো বিয়ানে ভালো গেছে তখন আমি রশিদ আলাদা আবার কইতো না পরশু দিন আনতে নিয়ে বেটা নিয়ে না পরশু দিন আবার কত দি
আনো কি দুই মেলা ভালো মাছ আনো।
এনে কমাই কইতে করতো রসুন ধর।
কোন বেড়া দেখা দিয়ে এরকম খাওয়া তোর না না খাই না খাই।
না খাই না।
এটি খাওয়ান না তো, মানুষের টেনশন মুক্ত আগে হইতে হয়। খাইলে কি মানুষ ইয়ে হয়ে যায়, স্বাস্থ্যবান হয়ে যায়?
না, ওর কোনো টেনশন নাই।
দেখবা মানুষ টেনশন মুক্ত থাকলে শাক দা ভাত খাইলে মানুষ মোটা হয়ে যাবে।
টেনশন কি করবা?
টেনশন কি, এটি একটা টেনশন বাড়াই দিলে না তুমি? ওদের কতটি আছে আবার কতটি নিয়ে আইলা, উনি পারে রাঁধতে পারতে পারে?
দিয়ে দিবি, ফ্রিজ আছে না?
থুয়ে দিব, ফ্রিজ আছে না?
দিয়ে দিবি, আতটা দিয়ে দিবি
উল্টা পাল্টা কাম করো,
তোমাকে খাইলে না একদিন লাগে না।
হ্যাঁ।
আমি তো আসলে দিয়েছে রান্না রান্না খেতে।
উল্টা পাল্টা কাম করো, নিলে ভালো লাগে না আমার কাছে।